Welcome to New School B D. এই ভিডিওতে আমরা দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠার কাজগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। দুইশত ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে প্রথম কাজটা হলো, এখানে দেওয়া আছে মৃদুলের বাবার আঁকা চিত্রটি তোমরাও ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লেখো। আমরা এখানে দেখতে পাচ্ছি মৃদুলের বাবা একটা চিত্র এঁকেছিলেন, যেখানে বাড়ি ভাড়া বাবদ ছয় হাজার টাকা, খাদ্য বাবদ ছয় হাজার পাঁচশো টাকা, তারপর শিক্ষা চার হাজার টাকা, বিদ্যুতে হলো এক হাজার, যাতায়াতে পনেরোশো এবং বিবিধ বা অন্যান্য নানান খরচে সাড়ে তিন হাজার টাকা তিনি খরচ করেছিলেন ওই মাসে ওই মাসে। তো এখানে প্রথম কোয়েশ্চেনটা আমাদেরকে বলছে যে লেখচিত্রটির নাম কি। এই লেখচিত্রটির নাম হলো স্তম্ভ লেখ বা বার গ্রাফ। ইংরেজিতে বলে বার গ্রাফ আর বাংলায় বলে স্তম্ভ। দন্তাস্বয় ত, তারপর ময় ভ লেখা লেখ, স্তম্ভ লেখ। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা ছিল লেখচিত্রটি থেকে কোন ধরনের তথ্য ও উপাত্ত পাওয়া যাবে। লেখচিত্রটি থেকে মৃদুলের পরিবারের এক মাসের পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত পাওয়া যাবে। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা ছিল লেখচিত্রটিতে উলম্ব বরাবর প্রতি একক কত ধরা হয়েছে। আমরা যদি একটু খেয়াল করি এখানে দেখতে পাবো যে প্রতিটা ঘর, প্রতিটা ঘরকে প্রতিটা একক ধরা হয়। তো প্রতিটা ঘর বরাবর এখানে প্রথম ঘরে পাঁচশো, তারপর এক হাজার, তারপর পনেরোশো, অর্থাৎ প্রতি ঘরে পাঁচশো করে ধরা হয়েছে। তাহলে আমরা এটা অ্যান্সারে লিখে দেবো লেখচিত্রটিতে উলম্ব বরাবর প্রতি একক পাঁচশত টাকা ধরা হয়েছে। ঘ নাম্বার কোয়েশ্চেন হলো সংশ্লিষ্ট মাসে কোন খাতে সবচেয়ে বেশি খরচ হয়েছে। তো এখানে একটু খেয়াল করলে দেখতে পাবে যে খাদ্য খাতে সবচেয়ে বেশি সাড়ে ছয় হাজার টাকা খরচ হয়েছে। তাহলে আমরা এটাই লিখে দেব যে সংশ্লিষ্ট মাসে খাদ্য বাবদ সবচেয়ে বেশি ছয় হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে। এরপর উ নাম্বার কোয়েশ্চেনটা ছিল সংশ্লিষ্ট মাসে কোন খাতে সবচেয়ে কম খরচ হয়েছে। সবচেয়ে কম হয়েছে বিদ্যুৎ খাতে এক হাজার টাকা। এটাই আমরা অ্যান্সার এইভাবে লিখে দেব, সংশ্লিষ্ট মাসে বিদ্যুৎ খাতে সবচেয়ে কম এক হাজার টাকা খরচ হয়েছে। আর পরবর্তীতে শিক্ষা খাতে কোয়েশ্চেনটা ছিল যে শিক্ষা খাতে ওই মাসে কত টাকা খরচ হয়েছিল। শিক্ষা খাতে খরচ হয়েছে এখানে চার হাজার টাকা। এরপর হলো তথ্য উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপনের সুবিধাগুলো কি কি। তো আমরা এগুলো ছ নম্বরটা আগে লিখে নিই। শিক্ষা খাতে ওই মাসে চার হাজার টাকা খরচ হয়েছিল। এরপর ছ নম্বরে যেটা বলা হয়েছে তথ্য উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপনের যে সুবিধাগুলো সেগুলো অনেক। তোমরা খাতার মধ্যে স্যার যদি দিয়ে থাকে তাহলে তোমরা দুইটা বা একটা লিখে নেবে, তাহলেই হবে।
তোমরা দুইটা লিখে নিও, আমি এখানে অনেকগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যে কোনো ছোট দুইটা লিখে নিও। প্রথমটা যেটা উপকার হয়, যেটা সুবিধা, সেটা হলো একটি ছবি হাজার শব্দের সমান। হাজার শব্দের প্রতিবেদনের যে কথাটি ফুটিয়ে তোলা যায় না, হাজার শব্দের প্রতিবেদনে যে কথাটি ফুটিয়ে তোলা যায় না, অনেক সময় একটি ছবি সেই ভাবটি সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলে। দ্বিতীয় সুবিধা হলো লেখচিত্রের সাহায্যে তথ্য ও উপাত্ত বেশি আকর্ষণীয় ও চিত্তাকর্ষক হয়। এরপর লেখচিত্রের সাহায্যে খুব কম সময়ে তথ্য ও উপাত্ত সম্বন্ধে তাৎক্ষণিক ধারণা পাওয়া যায়। চার নম্বরটা হলো লেখচিত্রের সাহায্যে দুই বা ততোধিক তথ্যসারিকে উপস্থাপন করা যায়, ফলে তথ্যসারির মধ্যে তুলনা করা সহজ হয় এবং সর্বশেষ তথ্য ও উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন একটি বহুল প্রচলিত পদ্ধতি। এরপর আরও একটা কাজ দেওয়া আছে, সেটা হলো তোমার পরিবারের যেই কোনো এক মাসের পারিবারিক খরচের তথ্য, হ্যাঁ এটাই, যে কোনো পারিবারিক এক মাসের পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো, তারপর খাত অনুযায়ী পারিবারিক খরচ স্তম্ভলেখের মাধ্যমে উপস্থাপন করে মূল্যায়নের জন্য পরবর্তী ক্লাসে বিষয় শিক্ষকের কাছে সেটা জমা দাও। এটা হলো তোমার নিজের পরিবারের পারিবারিক খরচ। তো আমরা এখানে একটা ডেমো তোমাদের জন্য তৈরি করে দিচ্ছি, সেটা হলো আমার পরিবারে জানুয়ারি মাসের খাতওয়ারি পারিবারিক খরচের স্তম্ভ লেখা হলো নিম্নরূপ, যেমন এখানে বাড়ি ভাড়া বাবদ আট হাজার টাকা, তারপর খাদ্য এই খাতে হলো আট হাজার পাঁচশো টাকা, তারপর শিক্ষা খাতে এখানে হবে আমাদের পাঁচ হাজার, যাতায়াত খাতে পনেরোশো, চিকিৎসা খাত এখানে পঁচিশশো, বিদ্যুতের ক্ষেত্রে এক হাজার এবং বিবিধ এই ক্ষেত্রে হলো পাঁচ হাজার টাকা, মানে অন্যান্য নানান খরচ আর কি। প্রতি এককে আমরা এই যে প্রতিটা ঘরের পার্থক্য পাঁচশো টাকা করে ধরে নিছি, যেমন পাঁচশো, তারপর এক হাজার, তারপর পনেরোশো, এরকমভাবে ধরে নিছি। আমরা এই বরাবর যেইটা নিব গ্রাফ পেপারে সেটা হলো এক্স অক্ষ এবং খরচের খাত লিখব এই সাইড দিয়ে, এই নিচ দিয়ে, এবং এই যেই সাইড এটা হলো ওয়াই অক্ষ বলা হয় এটাকে, ওয়াই অক্ষ। এই ওয়াই অক্ষ বরাবর মাসের খরচ টাকায় নিব পাঁচশো, এক হাজার, পনেরোশো এইটা। এখানে তোমরা নিচে চিত্রের নিচে লিখে দিতে পারো মাসিক খরচের স্তম্ভ লিখো।